প্রবাস জীবন যে কি কষ্টের জীবন, এটা একমাত্র তারাই জানে যারা প্রবাসে আছে। আমার অনেক প্রবাসী ভাই তারা এমন পরিশ্রম করে, তারা দিন রাত টোয়েন্টি ফোর আওয়ার্স তারা নিজের রক্ত ঘামা শ্রম দিয়ে তারা দেশের বাইরে গিয়ে কামাই করছে। এই টাকা তারা দেশে পাঠায় এবং এই প্রবাসী ভাইদের এই কষ্টগুলো বোঝার মতো এরপরও কাউকে পাওয়া যায় না। যখন তারা টাকাগুলো পাঠায় তখন আমরা তাদেরকে অনেক বেশি রেসপেক্ট করি, বাট যখন দেখা যায় যে তারা টাকা পাঠাতে পারছে না, তখন অনেক ফ্যামিলি এমন আছে যে তাদেরকে এত পরিমাণে পেন দেওয়া হয়। দেখা গিয়েছে যে অনেক প্রবাসী ভাই তাদের ফ্যামিলির চাপের কারণেই অনেক সময় স্ট্রোক করে ফেলে। মনে রাখবেন যে যারা প্রবাসে আছে তাদের না আছে ঈদ, না আছে আনন্দ, না আছে খুশি। আমাদের দেশে যদি আমাদের কখনো কোনো কষ্ট, দুঃখ, যন্ত্রণা আসে, তাহলে আমরা সে বিষয়গুলো শেয়ার করতে পারি এবং নিজের আত্মীয় স্বজনদের সাথে সেটা ভাগাভাগি করে করে নিতে পারি। বাট যারা প্রবাসে আছে তাদের না আছে প্রবাস জীবনে কোনো ভাই, না আছে বাবা, না আছে মা, তারা কারো কাছে তাদের মনের দুঃখগুলো শেয়ার করতে পারে না। ঠিক সেই প্রবাসী ভাইগুলো যখন রাতের পর রাত, দিনের পর দিন যখন শ্রম দিয়ে পাঁচ বছর দশ বছর পর যখন দেশে আসতে চায়, ঠিক সেই মুহূর্তে এই পার থেকে তাকে ফোন দিয়ে বলা হয়, বাবা আরও পাঁচটা বছর থাক না তুই। তো যে ছেলেটা পাঁচ বছর দশ বছর ধরে প্রবাস জীবনে আছে, তার খাবারের কোনো ঠিক নেই, ঘুমের কোনো ঠিক নেই। সবসময় আমরা শুধু টাকাই দেখেছি। মাস গেলেই আমরা ফোন দিই, বাবা টাকা লাগবে, বাট কখনো আমরা খোঁজও নেই না যে তাদের কি অবস্থা, তারা কি বেঁচে আছে, তাদের জীবনের কি অবস্থা, তাদের ফিজিক্যালি কি অবস্থা। আমরা শুধু টাকাটাই খুঁজি। বাট প্রবাসী ভাই যারা আছে ওরাও কিন্তু তাদের নিজের ফ্যামিলিদেরকে সুখে রাখার জন্য সময়কে সময় না মনে করে, টাকাকে টাকা মনে না করে তারা দিন রাত টোয়েন্টি ফোর আওয়ার্স প্রচেষ্টা করেই যাচ্ছে। আমি একটা নিউজ দেখলাম, সেখানে লিখেছে এক প্রবাসী ভাই, সে দীর্ঘ পাঁচ বছর শ্রম দিয়েছে, সে পাঁচ বছরে প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা দেশে পাঠিয়েছে। এরপর যখন পাঁচ বছর পর বলছে বাসায় যে আমি দেশে ফিরছি, এই পাশ থেকে তার ফ্যামিলির লোকগুলো বলছে, তুমি যে দেশে আসছো, তুমি আমাদেরকে কি দিলা, আমাদের জন্য কি করেছো তুমি? সে প্রবাসী ভাইটা কষ্টে দুঃখে কান্না শুরু করে দিয়েছে যে যাদের জন্য আমার এত শ্রম, যাদের জন্য এত আমার প্রচেষ্টা, যাদেরকে আমি খেয়ে না খেয়ে এই মাত্র পাঁচটা বছরে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা পাঠিয়েছি, সে মানুষগুলো আমাকে আজ বলছে যে আমি নাকি তাদেরকে কি দিয়েছি। এজন্য আমার কলিজার টুকরা ভাই, আমার কলিজার টুকরা বোন, যাদের আত্মীয় স্বজন প্রবাসে আছে তাদের দুঃখ কষ্টগুলো একটু বুঝেন, তাদেরকে একটু সাহস দিয়ে তাদের শরীরের খোঁজখবরগুলো রাখেন। কারণ তারা দিন শেষে একটা জিনিসই চায় যে তাদের ফ্যামিলিগুলোকে তারা কিভাবে সুখী করতে পারে। আর এই তাদের ফ্যামিলিগুলোকে সুখী করার জন্য তারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। বাট যখন কোনো প্রবাসী ভাই শুনে যে তাদের এই শ্রম জোগানো টাকা দিয়ে দেশের ভিতরে সে টাকাগুলো নষ্ট করা হচ্ছে, সে টাকাগুলোর কোনো মূল্যায়ন করা হচ্ছে না, এমনকি এক পর্যায়ে তাদের এই শ্রমগুলোকে তারা অস্বীকার করছে, তখন তাদের মতো দুঃখ কষ্ট যন্ত্রণা আর কেউ পায় না। আর এখন তো এমন হয়ে গিয়েছে, কিছু কিছু প্রবাসী ভাই তারা দেশের ভিতরে তাদের ওয়াইফের কাছে টাকাগুলো পাঠায়, আর এই টাকা দিয়ে তার ওয়াইফ পরকীয়ায় যুক্ত হয়ে যায়, ঠিকই না? এই এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছে, বিদেশ থেকে তার হাজবেন্ড কত শ্রম দিয়ে লক্ষ লক্ষ টাকা দেশের ভিতরে তার ওয়াইফের কাছে পাঠায়, আর এই টাকা দিয়ে তার ওয়াইফ অন্য একটা ছেলের সাথে হারাম রিলেশনশিপ করে পরকীয়া করে এই টাকাগুলোকে নষ্ট করে দিচ্ছে।